শাস্তি নয়, বরং আত্মা উপলব্ধি ও সংশোধনের মাধ্যমে অপরাধীকে নৈতিকভাবে সুস্থ করে তোলাই প্রকৃত বিচার। বিচার ব্যবস্থা কখনোই আদর্শ বিচার ব্যবস্থায় পরিণত হতে পারে না, কারণ বিচার হলো শুধুমাত্র মানুষের অন্তরাত্মার বহিঃপ্রকাশ। শুধুমাত্র ওই ব্যক্তিই পারে তাহারই কপটতার বিচার করতে, যেখানে লুকিয়ে আছে হাজারো অপরাধ, সেই অন্তরাত্মা সেই কপটতার শক্ত জালে। আমি খুব ভালো, আমি সৎ, আমি নিরপরাধ, ততক্ষণ যতক্ষণ আমার অন্তরে লুকিয়ে থাকবে হাজারো অপরাধ। নমস্কার, আমি তুষার, দার্শনিক জ্ঞান ও প্রকৃত সত্যের বিশ্লেষক। ফ্রেন্ডস, আবারও এক ভাবনা নিয়ে এই ভিডিওতে গভীরভাবে বিশ্লেষণ করব, তা হলো বিচার ও বিচার ব্যবস্থা আসলে কি। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার এই ভাবনা আপনার মনকে যদি ভাবিয়ে তোলে তাহলে একটি লাইক ও শেয়ার করে অন্যকেও ভাবার সুযোগ করে দিন। বিচার কি? এই প্রশ্নটি যেমন সহজ মনে হতে পারে, তেমনি এটি অতি গভীর ও জটিল ব্যবস্থাপনা। বিচার বলতে সাধারণত বোঝানো হয় ন্যায়ের প্রতিষ্ঠা, অপরাধ ও শাস্তির পরিমাপ এবং সঠিক ও ভুলের পার্থক্য নির্ধারণ। কিন্তু দার্শনিক দৃষ্টিকোণ থেকে বিচার শুধু শাস্তি বা পুরস্কার দেওয়ার মাধ্যম নয়, বরং এটি সত্যের অনুসন্ধান ও মানবিক ন্যায়ের প্রতিষ্ঠা। বিচারের মূল ভিত্তি হল সত্য ও মিথ্যার পার্থক্য নির্ধারণ করা। কিন্তু প্রশ্ন হল, এই পার্থক্য নির্ধারণের ক্ষমতা কার হাতে থাকা উচিত? মানুষ তার নিজের অভিজ্ঞতা, জ্ঞান ও সংস্কৃতির মাধ্যমে সত্য ও মিথ্যা নির্ধারণ করে। কিন্তু এই অভিজ্ঞতা ও জ্ঞান কি সর্বদা সঠিক? আপনি কি মনে করেন বিচার সর্বদা নিরপেক্ষ হতে পারে? প্রকৃতপক্ষে বিচার এক ধরনের সামাজিক চুক্তি, যা সমাজের নিয়ম ও নীতির ওপর ভিত্তি করে গঠিত। কিন্তু এই নিয়ম ও নীতি কি সর্বদা ন্যায়সঙ্গত? যদি নিয়মগুলোই ভুল হয়, তাহলে সেই নিয়মের ভিত্তিতে বিচার করা কি সঠিক হতে পারে?
বিচার ব্যবস্থার একটি গভীর সমস্যা হল, এটি অপরাধের প্রকৃত কারণ অনুসন্ধান না করে কেবল তার ফলাফলকে নির্ধারণ করে। অপরাধ কি শুধুমাত্র একটি কাজের পরিণতি, নাকি এটি মানুষের মানসিকতা ও সামাজিক কাঠামোর প্রতিফলন? যদি তাই হয়, তাহলে শুধুমাত্র শাস্তি প্রদান করে কি অপরাধ দূর করা সম্ভব? আরও গভীরে ভাবলে, বিচার হলো মানুষের অভ্যন্তরীণ নৈতিকতার প্রতিফলন। কিন্তু যখন বিচার ব্যবস্থাকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া হয়, তখন এটি কেবলমাত্র ক্ষমতার প্রদর্শন ও নিয়ন্ত্রণের হাতিয়ার হয়ে দাঁড়ায়। মানুষ তার ভুলের জন্য কিভাবে প্রকৃত অর্থে অনুশোচনা করতে পারে? প্রকৃত ন্যায় বিচার কি আদৌ সম্ভব, নাকি এটি কেবলমাত্র ধারণা যা মানুষের মনে তৈরি করা হয়েছে? ফ্রেন্ডস, এই সকল প্রশ্নগুলোর অনুসন্ধানের মধ্যেই রয়েছে বিচার ও বিচার ব্যবস্থার প্রকৃত সত্যের রহস্য। ফ্রেন্ডস, বিচার শব্দের অর্থ হল সঠিক ও ভুলের পার্থক্য নির্ধারণ করা এবং সেই অনুযায়ী সিদ্ধান্ত গ্রহণ করা। সাধারণ অর্থে বিচার হচ্ছে একটি সামাজিক ও আইনগত প্রক্রিয়া, যার মাধ্যমে অপরাধ, বিরোধ এবং অন্য কোনো বিষয়ের সমাধান করা হয়। এই প্রক্রিয়া ন্যায়, নীতিমালা এবং প্রতিষ্ঠিত আইন অনুযায়ী পরিচালিত হয়। বিচার ব্যবস্থার প্রধান উদ্দেশ্য হল সমাজে ন্যায় প্রতিষ্ঠা করা। ন্যায় বলতে বোঝায় এমন একটি পরিস্থিতি, যেখানে প্রত্যেক ব্যক্তিকে সমান অধিকার ও সঠিক মূল্যায়ন দেওয়া হয়। বিচার ব্যবস্থা মূলত প্রতিষ্ঠিত আইন ও নীতির ওপর নির্ভর করে। আইন হলো এমন নিয়মাবলী যা সমাজে শৃঙ্খলা বজায় রাখার জন্য তৈরি করা হয়। আর অপরাধ বলতে বোঝায় এমন কাজ যা সমাজের নিয়ম ও নীতির বিরুদ্ধে যায়। শাস্তি হচ্ছে সেই কাজের প্রতিফলন বা প্রতিকার, যা অপরাধীকে সংশোধনের উদ্দেশ্যে প্রদান করা হয়। বিচার ব্যবস্থার ধরনগুলির মধ্যে সর্বাধিক প্রচলিত ব্যবস্থা হল বিচারক, আইনজীবী ও সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া, যাকে আমরা আদালত কেন্দ্রিক বিচার ব্যবস্থা রূপে জানি। অপরটি হল সামাজিক বিচার ব্যবস্থা, যা প্রথাগত সমাজে বিচার সাধারণত সমাজের বড়দের দ্বারা পরিচালিত হয়, যেখানে আইনের পরিবর্তে নীতি ও মূল্যবোধের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া হয়।
এবার আমরা জানব দার্শনিক, বৈজ্ঞানিক ও সামাজিকভাবে বিচার ও বিচার ব্যবস্থা কি। ফ্রেন্ডস, আমি আগেই বলেছি, বিচার ব্যবস্থা একটি জটিল প্রক্রিয়া যা মানব সমাজের ন্যায় নীতি ও মূল্যবোধের ভিত্তিতে গঠিত। এটি শুধু আইনগত ব্যবস্থা নয়, এর সাথে গভীর দার্শনিক, বৈজ্ঞানিক, সামাজিক ও মানবিক দৃষ্টিভঙ্গির সম্পর্ক রয়েছে। দার্শনিকরা বিচার ব্যবস্থাকে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করেছেন। প্লেটো বিচারকে ন্যায় বিচারের একটি পরিপূর্ণ রূপ হিসাবে দেখেছেন। তার মতে বিচার হলো আত্মার সঠিক ভারসাম্য ও সঠিক কাজের প্রতিষ্ঠা। তিনি মনে করেন, বিচার ব্যবস্থার উদ্দেশ্য হল সত্যের অনুসন্ধান ও ন্যায় প্রতিষ্ঠা করা। অ্যারিস্টটলের মতে বিচার হল সমানতায় প্রতিষ্ঠিত ন্যায়। তিনি ন্যায় বিচারকে দুই ভাগে ভাগ করেছেন, একটি হলো বন্টনমূলক ন্যায় বিচার, অপরটি হলো সংশোধনমূলক ন্যায় বিচার। কান্ট মনে করেন বিচার হলো নৈতিক দায়িত্ব পালন ও ন্যায় বিচারের প্রতিষ্ঠা। তার মতে বিচার ব্যবস্থা একটি সর্বজনীন নীতির উপর ভিত্তি করে হওয়া উচিত, যেখানে ব্যক্তি স্বাধীনতা ও নৈতিকতা রক্ষা পায়। জন রলস এর মতে ন্যায় বিচার হলো সামাজিক ন্যায়ের প্রতিষ্ঠা। তিনি একটি ন্যায়সঙ্গত সমাজের ধারণা দেন, যেখানে ব্যক্তিগত ও সামাজিক অধিকার সুরক্ষিত থাকে এবং সকলের প্রতি সমান আচরণ করা হয়। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে বিচার মূলত মনস্তত্ত্ব, সমাজবিজ্ঞান ও নিউরোসায়েন্সের মাধ্যমে করা যায়। অপরাধের মূল কারণ মানুষের মনস্তাত্ত্বিক অবস্থা, অবচেতন মানসিক প্রবণতা ও পরিবেশের দ্বারা প্রভাবিত হয়। শাস্তি নয়, বরং মানসিক পুনর্গঠন ও শিক্ষার মাধ্যমে অপরাধ প্রবণতা হ্রাস করা যায়। গবেষণায় দেখা গেছে, মানুষের সিদ্ধান্ত গ্রহণ ও নৈতিক বিচার মস্তিষ্কের নির্দিষ্ট অঞ্চলের কার্যকলাপের ওপর নির্ভর করে। কোনো অপরাধীর আচরণের পেছনে জৈবিক ও মানসিক কারণ থাকতে পারে, যা বিচার ব্যবস্থার মূল্যায়নের গুরুত্বপূর্ণ। বিচার ব্যবস্থার সামাজিক দিক হল এটি কিভাবে সমাজের শৃঙ্খলা ও ন্যায় প্রতিষ্ঠা করে। প্রতিটি সমাজ তার নিজস্ব নিয়ম ও মূল্যবোধ অনুযায়ী বিচার ব্যবস্থা তৈরি করে। তাই এই নিয়মগুলি সবসময় ন্যায় বিচার নিশ্চিত করে না, বরং ক্ষমতাসীনদের পক্ষে চলে।
বিচার ব্যবস্থায় ক্ষমতাবান ও সুবিধা বঞ্চিতদের মধ্যে পার্থক্য স্পষ্ট। আর্থিক ও রাজনৈতিক ক্ষমতা অনেক ক্ষেত্রেই ন্যায় বিচারকে প্রভাবিত করে। মানবিক দৃষ্টিকোণ থেকে বিচার ব্যবস্থার দিকগুলো হলো অপরাধী ও ভুক্তভোগী উভয়ে মানবিক অধিকারকে সম্মান করা। শাস্তি নয়, বরং আত্মা উপলব্ধি ও সংশোধনের মাধ্যমে অপরাধীকে নৈতিকভাবে সুস্থ করে তোলাই প্রকৃত বিচার। অপরাধীর মনস্তাত্ত্বিক ও সামাজিক প্রেক্ষাপট বুঝে ন্যায় প্রতিষ্ঠা করা উচিত। একজন ব্যক্তি কেন অপরাধ করল, সেটাও বিচার ব্যবস্থার অন্তর্ভুক্ত হওয়া উচিত বলে আমি মনে করি। ফ্রেন্ডস, এবার একটু দেখি বর্তমান বিচার ব্যবস্থার অবস্থা। বর্তমানে বিচার ব্যবস্থা বিশ্বজুড়ে একটি বড় বিতর্কের বিষয়। যদিও সমাজের ন্যায় ও শৃঙ্খলা বজায় রাখতে বিচার ব্যবস্থা অপরিহার্য বলে মনে করা হয়, কিন্তু বাস্তবতা হলো এটি বহু সমস্যার দ্বারা আক্রান্ত। বর্তমান বিচার ব্যবস্থা মূলত আদালত, আইনজীবী, বিচারক এবং পুলিশের ওপর নির্ভর করে। এর ভিত্তি হলো নির্দিষ্ট আইনি নিয়মাবলী, যা সমাজের বিভিন্ন সমস্যার সমাধান করার জন্য তৈরি করা হয়েছে। কিন্তু এই কাঠামোই বহু সমস্যা তৈরি করে। সমস্যাগুলি হলো, অধিকাংশ দেশে বিচার প্রক্রিয়া অত্যন্ত ধীর ও জটিল। মামলা নিষ্পত্তিতে বছরের পর বছর লেগে যায়। সাধারণ মানুষ প্রায়ই আইনের জটিলতার কারণে ন্যায় বিচার পায় না। অর্থ, ক্ষমতা ও রাজনৈতিক সম্পর্ক বিচার ব্যবস্থাকে প্রভাবিত করে। ধনী ও ক্ষমতাবান ব্যক্তিরা অনেক সময় টাকা ও ক্ষমতার বলে আইনের ফাঁক দিয়ে বেরিয়ে যায়। বর্তমান বিচার ব্যবস্থার অপরাধীদের মূল কারণ অনুসন্ধান না করে শুধু শাস্তি দেওয়া হয়। অপরাধীদের মানসিকতা ও সামাজিক পরিস্থিতি বিবেচনা করা হয় না। অনেক ক্ষেত্রেই বিচারকের ব্যক্তিগত মতামত ও পক্ষপাতিত্ব বিচার ব্যবস্থাকে প্রভাবিত করে। নিরপেক্ষতা নিশ্চিতকরণ সব সময় সম্ভব হয় না। অনেক সময় ক্ষমতাবানরা আইনকে তাদের স্বার্থের জন্য ব্যবহার করে। দুর্বল ও গরিবদের বিরুদ্ধে ভুলভাল মামলা করা হয় এবং তাদের ন্যায় বিচার থেকে বঞ্চিত করা হয়। কিছু দেশে রাজনৈতিক বিরোধীদের দমন করার জন্য বিচার ব্যবস্থাকে হাতিয়ার হিসাবে ব্যবহার করা হয়। বিভিন্ন ধর্ম, জাতিগোষ্ঠীর ওপর প্রতি বৈষম্যমূলক আচরণ করা হয়। কারাগারে অত্যাধিক ভিড় ও অমানবিক পরিস্থিতি বিরাজ করছে। সঠিক প্রমাণের অভাবে অনেক নিরপরাধ মানুষ শাস্তি পায়।
ফ্রেন্ডস, আপনার কাছ থেকে আমি জানতে চাই, ন্যায় বিচার কি শুধুমাত্র আইন অনুসরণ করেই সম্ভব? মানবিক মূল্যবোধ ও অপরাধীর মানসিক পরিবর্তনের গুরুত্ব বিচার ব্যবস্থায় কতটা রয়েছে? ক্ষমতাবান ও দুর্বলদের জন্য আইন কি সমানভাবে প্রযোজ্য? যদি কেউ আইনের লোক হয়ে থাকেন, তাহলে কমেন্টে জানাবেন প্লিজ। ফ্রেন্ডস, আদর্শ বিচার ব্যবস্থা কি সম্ভব? আদর্শ বিচার ব্যবস্থার মডেলটি কেমন হওয়া উচিত? আদর্শ বিচার ব্যবস্থা বলতে বোঝায় এমন একটি বিচার ব্যবস্থাকে যা মানবিকতা ও সত্যের ওপর ভিত্তি করে পরিচালিত হবে। সেখানে প্রত্যেক ব্যক্তির অধিকার ও মর্যাদা সুরক্ষিত হবে এবং বিচার প্রক্রিয়া সম্পূর্ণরূপে নিরপেক্ষ ও ন্যায়সঙ্গত হবে। আইন নয়, বরং প্রকৃত সত্যকে অনুসন্ধান করার ওপর জোর দিতে হবে। অপরাধের মূল কারণ খুঁজে বের করা এবং তা নির্মূল করার উপায় খোঁজা। সত্য জানার জন্য আধুনিক বিজ্ঞান, মনস্তত্ত্ব ও প্রযুক্তির ব্যবহার করতে হবে। বিচারকদের ব্যক্তিগত মতামত, রাজনৈতিক চাপ, সামাজিক প্রভাবমুক্ত রাখতে হবে এবং কোনো ধরনের দুর্নীতি, যেমন লোভ, সুযোগ ও সুবিধা থেকে স্বচ্ছ থাকতে হবে। কৃত্রিম বুদ্ধিমত্তা ও প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে নিরপেক্ষতার নিশ্চয়তা প্রদান করতে হবে। অপরাধীর প্রকৃত অনুশোচনা ও সংশোধনের সুযোগ দেওয়া। কারাগারের পরিবর্তে মানসিক ও সামাজিক পুনর্বাসন কেন্দ্র তৈরি করা। অপরাধীর সাথে মানবিক আচরণ করে তাকে সমাজে পুনঃস্থাপন করার ব্যবস্থা করা। ধনী, গরিব, শক্তিশালী, দুর্বল সবার জন্য আইন সমানভাবে প্রযোজ্য করা। ক্ষমতাবান ও সুবিধা বঞ্চিতদের মধ্যে বিচার প্রক্রিয়ার কোনো বৈষম্য থাকবে না। আদর্শ বিচার ব্যবস্থার মডেলগুলি হওয়া উচিত প্রত্যেক অভিযোগের তথ্য সংগ্রহ ও বিশ্লেষণ করার জন্য একটি কৃত্রিম বুদ্ধিমত্তা নির্ভর সিস্টেম গড়ে তুলতে হবে। প্রযুক্তি ব্যবহার করে সাক্ষ্য ও প্রমাণ যাচাই করতে হবে। দ্রুত ও নিরপেক্ষ রায় প্রদান করতে হবে। অপরাধীকে শুধুমাত্র শাস্তি দেওয়া নয়, বরং তাকে সংশোধন করার ব্যবস্থা করতে হবে। মানসিক পুনর্গঠনের মাধ্যমে অপরাধ প্রবণতা দূর করতে হবে। আইন নয়, নীতি ও নৈতিকতার ভিত্তিতে বিচার করতে হবে।
অপরাধীকে তার ভুল বুঝতে সাহায্য করা এবং তাকে সংশোধন করার সুযোগ করে দেওয়া। এক কথায়, প্রকৃত আদর্শ বিচার ব্যবস্থাগুলি হল শাস্তি নয়, শিক্ষার ওপর জোর দেওয়া, প্রযুক্তির ব্যবহার, নিরপেক্ষতা নিশ্চিতকরণ, সামাজিক ও মানসিক পুনর্গঠন, মানবিক মূল্যবোধের ওপর জোর দেওয়া ইত্যাদি। ফ্রেন্ডস, মনে রাখবেন, বিচার ও বিচার ব্যবস্থা এক নয়, এদের মধ্যে গভীর পার্থক্য আছে। বিচার প্রকৃত সত্যের অনুসন্ধান ও নৈতিকতার উপর ভিত্তি করে ন্যায় প্রতিষ্ঠা করে, আর বিচার ব্যবস্থা হল নির্দিষ্ট আইন ও নিয়মের মাধ্যমে অপরাধ ও বিরোধের মীমাংসা করা। বিচার ব্যবস্থা থাক কিংবা না থাক, বিচার কিন্তু থাকবেই। সেটি মানুষের নীতি ও নৈতিকতার এবং মানবিকতার উপর ভিত্তি করে। প্রকৃত অর্থে বিচার সর্বজনীন ও ব্যাপক, আর বিচার ব্যবস্থা সংকীর্ণ, শুধুমাত্র আইন ও প্রশাসনিক নিয়মের মধ্যেই সীমাবদ্ধ। ফ্রেন্ডস, বিচার ব্যবস্থার কঠিন সত্যটি হল, বিচার ব্যবস্থা অসম্পূর্ণ দোষে দৃষ্ট। বিচার ব্যবস্থা কখনোই আদর্শ বিচার ব্যবস্থায় পরিণত হতে পারে না, কারণ বিচার হল শুধুমাত্র মানুষের অন্তরাত্মার বহিঃপ্রকাশ। শুধুমাত্র ওই ব্যক্তি পারে তাহারই কপটতার বিচার করতে, যেখানে লুকিয়ে আছে হাজারো অপরাধ, সেই অন্তরাত্মা সেই কপটতার শক্ত জালে। আমি খুব ভালো, আমি সৎ, আমি নিরপরাধ, ততক্ষণ যতক্ষণ আমার অন্তরে লুকিয়ে থাকবে হাজারো অপরাধ। ফ্রেন্ডস, ওই হাজারো অপরাধের মধ্য থেকে একটি মাত্র অপরাধ কোনোভাবে হাত ফসকে বেরিয়ে গেলে আপনার ভাবা আদর্শ ব্যক্তিত্ব আর আদর্শ থাকবে না। মনে রাখবেন, একজন আদর্শ ব্যক্তিত্ব হতে সারা জীবন লাগতে পারে, কিন্তু বিন্দুমাত্র ভুলের জন্য আপনার আদর্শ ব্যক্তিত্ব মুহূর্তেই নষ্ট হয়ে যেতে পারে। তাই খুব সাবধান ফ্রেন্ডস, আপনার বিচার আপনাকেই করতে হবে, আর সেটি হবে আপনার প্রকৃত বিচার। আপনার ভিতরে লুকিয়ে থাকা হাজারো অপরাধগুলিকে একে একে নষ্ট করতে পারেন যদি আপনি মনে করেন তো। তার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে।
প্রকৃত জ্ঞান অর্জন করতে হবে, সত্যকে নিরপেক্ষভাবে জানতে হবে, ন্যায় ও নীতিবান আদর্শ মানুষ হয়ে উঠতে হবে। আর প্রকৃত শিক্ষা ও জ্ঞান পেতে আমার সব ভিডিও দেখতে হবে। আমি কথা দিচ্ছি, আপনার চিন্তাকে কঠিন ও মুক্ত করে তুলব। ফ্রেন্ডস, আজ এই পর্যন্ত। আবারও দেখা হবে এই রকম হাজারো ভিডিওতে, যা প্রকৃত সত্য এবং কঠিন সত্য। ধন্যবাদ।